একটা স্বাধীন দেশে বসবাস করে যদি আপনার সন্তান, আমার সন্তান রাস্তায় বের হওয়ার পর মানুষের ট্রলের শিকার হয় এবং তারা কোথাও গিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তাহলে সেই জাতিটা দিয়ে আপনি কি করবেন? একটা, দুইটা, তিনটা না, চারটা, পাঁচটা প্রজন্ম, চারটা পাঁচটা ব্যাচ আজকে এই আন্দোলনের সাথে জড়িত। যখন বিরোধী দল সোচ্চার ছিল, আপনার হরতাল দিত, জ্বালাও পোড়াও করতো, তখন তো দেশ স্থবির হয়ে পড়তো। দেশে পণ্য আদান প্রদান, ঢাকায় আসা যাওয়া সমস্ত কিছু বন্ধ হয়ে যেত। কই তখন তো গুলি করে এত মানুষ মারার প্রয়োজন হয় নাই। আজকে ছাত্ররা যখন আন্দোলন করছে, আপনি আন্দোলন আপনি মানবেন না, ঠিক আছে, আপনি বিরোধী দলকে দমন করতে করতে আপনার ভিতরে একটা ইগো, একটা অনেক বেশি কিছু নিজেকে ভেবে নেয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। আপনি যখন কথা বলেন, সংবাদ সম্মেলনে কথা বলেন, তখন আপনি এমন একটা ভাবে কথা বলেন যেন এই দেশে মানে আপনি ছাড়া আর কেউই এই দেশ রক্ষা করতে পারবে না, আপনি ছাড়া এই দেশের বাপ মা আর কেউ হইতে পারবে না। এটা গণতন্ত্রের দেশ তো, আপনার এই ভাবটা মানায় না। আপনার ওই জায়গাটা যদি যোগ্য হই আমিও বসতে পারি, ঠিক আছে, যোগ্যতা নেই, সেটা আমি আমার দুর্বলতা, আমার যোগ্যতা নেই, কিন্তু যোগ্য লোক তো আছে, যোগ্য যে নাই তা না, যোগ্য আছে। আপনি আজকে আরেকটা উস্কানিমূলক কথা বললেন, এখন কেউ আর আন্দোলনকারী নেই, এখন যারা আছে সবাই সন্ত্রাসী। কে সন্ত্রাসী? কে সন্ত্রাসী? আজকে আমার ছেলেটা স্কুলে যাবে, আমার মেয়েটা স্কুলে যাবে, আমি একজন নাগরিক, আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে বলছি, আমার এই সন্তানদের নিরাপত্তা নাই রাস্তায়। তারা সন্ত্রাসী না, তারা টোকাই না, তারা কোনো দল করে না, তারপরেও তাদের নিরাপত্তা নাই। কেন নিরাপত্তা নাই? আপনি সেদিন একটা উস্কানিমূলক কথা বলছেন, এখানে তো রাজাকারের আন্দোলন নিয়ে কেউ আসেনি, রাজাকারের দাবি আদায়ের তো আন্দোলন হয়নি। আপনি যে বললেন রাজাকারের প্রশ্ন তুলছেন, রাজাকার কি গালি? এই দেশের মানুষের জন্য গালি? রাজাকার তো তারাই যারা ওই পাকিস্তান আমলে এই দেশের বিরোধিতা করছিল, তারা রাজাকার। এরপর আর রাজাকার হয় নাই। সব গালির পরম্পরা আছে, রাজাকারের পরম্পরা নাই। রাজাকার এই দেশে আর হবে না। তো ছাত্র আন্দোলন করছে, ঠিক আছে, আপনি তো জানেন 52-র ভাষা আন্দোলন এই ছাত্ররা কি করছিল, আপনি তো সাক্ষী। তারপরে কি একাত্তরের কথা তো বলে লাভ নেই। ওই পাকিস্তান হাজার মাইল দূর থেকে আইসা ওরা শাসন করতে চাইছিল, শাসন করতে পারেনি, ঝামেলা হয়েছে, এই সেই নানান প্রতিবন্ধকতায় তারা চিন্তা করলো যে যুদ্ধ বাজায় দিবে, মানুষকে বন্দুকের নলের উপরে শাসন করবে। তো বন্দুকের নলের উপরে সে হাজার মাইল দূর থেকে এসে শাসন করতে পারেনি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলছে, তারপরেও শাসন করতে পারেনি। আপনি কি সেগুলোর সাক্ষী না? শুরু কে করছিল? ছাত্ররা শুরু করছিল। আজকের কথা বাদ দিলাম, আপনি 90-এর কথা দেখেন, যখন এরশাদের গণ অভ্যুত্থান হইল তখন কাদের অবদান ছিল? ছাত্রদেরই তো অবদান ছিল। আপনি অস্বীকার করতে পারবেন? পারবেন না। আসলে আপনার ক্ষমতার দম্ভে আপনি এমন হয়ে গেছেন যে আপনার আর মানে দিক বিদিক কোনো হুঁশ নাই, আপনি পাগল হয়ে গেছেন। আপনি মনে করতেছেন আমি সব, আপনি সব, আপনি কি? আপনি আমার গোলাম, আমি যদি না চাই আপনি থাকতে পারবেন না। এটা আপনি গণতন্ত্রের একটা চেয়ারে বসে আপনি কিভাবে ভুলে যান? আপনার কথা শুনলো না ছাত্ররা, আপনার ইগোতে দাঁড়ায় গেল, আপনি ছাত্রলীগ দিয়ে তাদেরকে মাইর খাওয়াই দিলেন। কি ছাত্রলীগ কে? কটা ছাত্র থাকে ছাত্রলীগে? ছাত্রলীগের মধ্যে কয়েকজন ছাত্র থাকে, বা যারা এই ভার্সিটি পর্যায়ে যারা রাজনীতি করে না, এলাকা ভিত্তিক রাজনীতি, তাদের যে মূল নেতা তারাই তো ছাত্র না। ছাত্র আসবে কোত্থেকে? আর ইউনিভার্সিটিতে যারা ছাত্রলীগ করে তারা মন থেকে কয়জন করে? ঠিক আছে, কিছু মানুষ করে। এখন ইউনিভার্সিটির যত ছেলেপেলে আছে তাদের মধ্যে থেকে ছাত্রলীগের অংশ কতটুকু? আপনি যে ছাত্রলীগ দিয়ে এই ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদেরকে সারা বাংলাদেশ থেকে ছাইকা যে ছেলেগুলো আসে বাংলাদেশের মাথায়, এরা দেশে ভবিষ্যতে দেশ চালাবে, আপনি তাদেরকে কি করলেন? এই ছাত্রলীগের ছেলেপেলে দিয়ে কাদেরকে দু একজন নেতৃত্ব ছাড়া আর বাকি সবগুলো ছেলে শ্রমজীবী, কর্মজীবী বা কিছুই করে না, রাজনীতি করে। তার পরিচয় কি? আমি রাজনীতি করি। এতে কইরা এই মেধাবী সন্তানদেরকে আপনি যাদেরকে দিয়ে পিটাইলেন, একটাবার চিন্তা করছেন আপনি কি করতেছেন? আপনি 52 ভুইলা গেছেন, আপনি 71 ভুইলা গেছেন, হ্যাঁ আপনি 90 ভুইলা গেছেন। 90 তো আপনি নিজেই ঘটাইছেন, তারপর আপনি 90 ভুইলা যান কিভাবে? হ্যাঁ, মাথাটা কি গেছে বয়স হইয়া? ফাইজলামি করেন দেশের সাথে। আজকে এই ছাত্রগুলো আপনি মাইর খাওয়াইছেন, কাদেরকে মাইর খাওয়াইছেন? যারা দেশ পরিচালনা করবো ভবিষ্যতে তাদেরকে আপনি এই টোকাই মোকাই বালসাল দিয়ে আপনি মাইর খাওয়াই দিছেন। এটা ইগোতে লাগে না? হ্যাঁ, আপনি তা কাদেরকে দেশ চালাবেন? দেশটা চলবে কি দিয়ে?
আপনি শ্রমজীবী কর্মজীবী এইসব ছেলে পেলে দিয়ে, এইসব ভাড়া করা ছেলে পেলে দিয়ে আপনি দেশ চালাইবেন? দেশের মেধা শূন্য কইরা? মেধাবী লোকদের কি ইগো থাকতে পারে না? আপনি এটা বুঝেন না? আপনি কেন ইগোতে আঘাত করলেন? ঠিক আছে, মারছেন, মারার পরে তারা প্রতিশোধ স্বরূপ তারা এই হল থেকে ছাত্রদেরকে বিতাড়িত করলো। যতটা মাইর খাইছে ততটা মাইর ফেরত দিছে। তারা তাদের ইগোটা ফিরিয়ে নিয়ে আসছে, তারা তাদের ইজ্জতটা ফিরিয়ে নিয়ে আসছে। ঠিক আছে, আপনি যখন তখন আপনার বোধগম্য হয় না যে স্টুডেন্ট পাওয়ার কি, স্টুডেন্ট পাওয়ার সম্পর্কে আপনি সবই জানেন, আপনি ক্ষমতার দম্ভে ভুলে গেছেন আর কি। ভাবতে অবাক লাগে, স্বাধীন দেশের মধ্যে আপনার একটা দম্ভের কারণে কিছু ছাত্র, তরুণ, তারুণ্যকে আপনি ঠেকাইতে পারবেন? তারুণ্যের জোয়ারে কিছু ছেলে নামছে, তাদেরকে আপনি ব্রিফিং দেন, আপনি বলেন যে আমি কথাটা এইভাবে বলিনি, এইভাবে বলছি, তোমাদের ব্যাপারগুলো আমি মেনে নিচ্ছি, সুন্দরভাবে বুঝাই বলেন। আপনি প্রধানমন্ত্রী, আপনি যদি মেনে নিতেন, আপনি যদি তাদেরকে একটা বুঝ দিতেন বা তাদের প্রতি একটু সহানুভূতির সুরে কথা বলতেন, এই মারামারিটা না করে ছাত্ররা আপনার কথা শুনতো। আপনি তো দেশমাতা, আপনি জননী, আপনার কথা ছাত্ররা শুনতো, তারা একটু নরম হয়ে আসতো, আন্দোলনটা চলতে থাকতো। তাদেরকে আপনি আস্তে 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 ধীরে ধীরে লাইনে নিয়ে আসতেন। পুরোটা দিতে না পারেন, যতটুকু সম্ভব দিয়ে তাদেরকে বুঝাইতেন। আপনি প্রথমেই মারামারিতে গেলেন, মারামারিতে যাওয়ার পরে আর এটা সুরাহাটা হয় কিভাবে? এখন আপনি বলতেছেন সব দফা মেনে নিব, 9 দফায় আসুন। 9 দফায় কিভাবে আসবে? একদিনের একটা অরাজকতায় কতগুলো তাজা প্রাণ ঝরে গেল। আহ, স্বাধীন দেশ, কোথায় পাকিস্তান, তারা এসে যা করছে। আজকে আপনার নেতাকর্মীরা বলতেছে এটা যুদ্ধের সামিল, এটা যুদ্ধ ঘোষণা করছে। যুদ্ধ কেন হবে স্বাধীন দেশে? হ্যাঁ, স্বাধীন দেশে যদি যুদ্ধ হইতো তাহলে এরশাদ নাম ছিল কেন? এরশাদ বোধহয় তার ভিতরে মগজ ছিল, এখানে যুদ্ধ করা যাবে না, এটা স্বাধীন দেশ, এখান থেকে আমার বন্দুকের নলে কিছুই টিকা রাখার নাই, কয়দিন রাখতে পারবো? হ্যাঁ, কয়টা লোক আমার আছে, আমি বন্দুকের নল দিয়ে কয়দিন স্বাধীন, কয়দিন দেশটা টিকায় রাখবো? এই মেধা ওই বুড়ার ভিতরে ছিল, আপনার ভিতরে সেই মেধাটা নাই। আপনি ক্ষমতার দম্ভে পাগল হয়ে গেছেন, আপনি পাগলের প্রলাপ করেন। আজকে এতগুলো ছেলে স্বাধীন দেশের মধ্যে তাদের দাবি আদায় করতে নাইমা মইরা গেল, আপনি বলতেছেন আবার 9 দফায় আসো। হ্যাঁ, জাতির সাথে মশকরা করেন।
মশকরা জাতির সাথে মশকরা করবেন না, জাতির সাথে মশকরা করবেন না। আজকে ফিলিস্তিনিদেরকে যেভাবে মিথ্যাচারের মাধ্যমে ছোট ছোট ইস্যু ধইরা ধইরা ইসরায়েল ধ্বংস করে ফেলতেছে, হাজার হাজার মানুষ মাইরা ফেলতেছে, আপনি কি খবর দেখেন না? আপনি বোঝেন না যে তারা মিথ্যা বলতেছে, এগুলো বিশ্বাসযোগ্য না? আপনি ঠিক সেই কাজটাই করতেছেন। আজকে ছাত্র মেরা ফেলতেছে, ওদেরকে ঘুরা ফিরা ওরাই মারছে। কি বলেন এগুলো? পাগল হয়ে গেছেন? পাগল হয়ে গেছেন? জাতি বোধাই। আপনার মতো আপনি কিছু একটা বললেন, বইলা ওইটাই আপনি খাওয়াই দিলেন। আপনি মনে করেন বুঝবি না কে বুঝাছে, বুঝায় ছেড়ে দিমু। আপনি আপনার মতো করা শুরু করলেন, করতেই আছেন, করতেই আছেন। আচ্ছা বলেন, আপনার ক্ষমতা দিয়ে দিলাম, আবার আপনি ক্ষমতা নিয়ে নিলেন, আমরা সব মাইনা নিলাম। নেওয়ার পরে এই যে ক্রন্দলের সময় আপনার ছাত্রলীগ নেতা যে হুঙ্কার দিল, সবার ভিডিও ফুটেজ রাখা হয়েছে, দেখে নেওয়া হবে, একটা একটা করে খুঁজে বের করা হবে, কাদেরকে খুঁজে বের করা হবে। আপনাকে যে বসাবো, আমার নিরাপত্তা কোথায়? বিশ্বাসযোগ্য কয়টা কাজ আপনি করছেন? নিরাপত্তার প্রশ্নে ছাত্ররা আপোষহীন। একটা দুইটা না, চারটা পাঁচটা ব্যাচ জড়িত। এদেরকে কি আপনি দেখে নিবেন না? আপনি এদেরকে ঠিকই দেখে নিবেন। সেই ভয় কি এদের মধ্যে নাই? সেই ভয়ও আছে। আজকে আপনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হইল, ক্ষমতা ফিরিয়ে দেওয়ার পরে এই সেম পরিস্থিতির সৃষ্টি হইল আবার 5 বছর পরে, 2 বছর পরে। তখন এই সাহসিকতা, আপনাকে যেই সাহসটা দেওয়া হইল, এই সাহসিকতা আপনারা কোন পর্যায়ে নিতে পারে আপনি চিন্তা করতে পারেন? 1000 লাশ পড়ল, তখন আপনার দম্ভ মিটবে না। আপনি মনে করবেন আবার পার পেয়ে যাব, আবার প্রতিহত করে ফেলব। সেই ভয় কি জনগণের নাই? আছে। ইতিহাসের সর্বনিকৃষ্টতম ঘৃণ্য কার্যকলাপের পর আপনি কিভাবে বলেন যে আমি আবার বসবো, আবার থাকবো? এটা মেনে নেওয়া যায় না। এই ব্যাচগুলো যারা আজকে তরুণ, যাদেরকে দিয়ে দেশ স্বপ্ন দেখে, বাবা মা স্বপ্ন দেখে, পরিবার স্বপ্ন দেখে, সে আমাকে দেখবে, সে দেশটা চালাবে, আমি প্রধানমন্ত্রী হব, আমি মন্ত্রী হব, তাদের ইগোটা কি অবস্থা করছেন আপনি? আপনাকে যদি ক্ষমতা দেয়া হয় তারা পুরুষের মতো বাঁচবে কিভাবে? আপনি কি তাদেরকে সেই ফ্রিডমটা দিবেন? আমার মনে হয় না। দয়া করে এই জাতিটার রক্ষা দেন, দেশের আর ক্ষতি করেন না। যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই পরিস্থিতি আপনি বুঝেন, সবই বুঝেন। আপনি অনেক মেধাবী, অনেক জ্ঞানী, বাংলাদেশে আপনার তো রাজনীতিবিদ বিরল। আপনি সব বুঝেন, আপনি জানেন এই পরিস্থিতি থেকে উত্তরণের কোনো উপায় নাই, যেখানে জনতা জেগে গেছে। এখন যদি আপনার ভিতরে দেশপ্রেম থাকতো, আপনি বলতেন যে দেশের আর ক্ষতি সাধন করা যাবে না, আমি সিরাজি। আপনার ভিতরে দেশপ্রেমের বিন্দুমাত্র ছিটাফোঁটা দেখা যাইতেছে না। আপনি দেখতেছেন জনগণ আপনাকে দেখতে চায় না, আপনাকে রাখতে চায় না, আপনার কমান্ড শুনতে চায় না, তারপরও আপনি হ্যাকরামি করতেছেন, লাগবোই লাগবো। কি লাগবো? এই বেটি বাপের সম্পদ এটা, আমার দেশ, দেশ লইয়া তামসা। হ্যাঁ, কয়দিন চলবো তামসা? কি বলছিলেন? এখন আর কেউ আন্দোলনকারী নেই, এখন সবাই সন্ত্রাসী, এখন সবাই বিএনপি জামাত। কি এই যে মানুষগুলা নামছে রাস্তায়, আপনার সবাই বিএনপি জামাত মনে হয়? এগুলো যদি বিএনপি জামাত হইতো 15 বছর আপনি ক্ষমতায় থাকতারেন, মস্করা করেন। একটা দুর্বল দল রে, ভঙ্গুর একটা দল রে প্রতিহত কইরা আপনি বেড়া হয়েছেন গা। হ্যাঁ, মাথাতে আছে কিছু?